আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একদম মিনিমাম প্রাইসে ইউজ ল্যাপটপ কে কে চান? আজকের ভিডিওটা মূলত আমরা তাদের জন্য বিল্ড করেছি। এখানে 38,000 টাকা, 38,500 টাকা প্রাইস থাকবে। তো এই প্রাইসে যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজেন, তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য একটু ভারী টাইপের ল্যাপটপ প্রয়োজন। তার পাশাপাশি অনেক আছে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তারাও কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। যেই কোয়ালিটিটা থাকবে ল্যাপটপটা কেনার পরে মিনিমাম কম হলেও 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তো এই যে আমরা কথাটা বলি 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন, এটা কিন্তু একই মডেলের সব ল্যাপটপে হয় না। এটা ডিপেন্ড করে আপনারা যখন ল্যাপটপটা কিনছেন বা ইউজ ল্যাপটপটা কিনবেন, সেটা কিরকম কোয়ালিটি অবস্থায় আপনারা কিনছেন, কোনো রিপেয়ার হিস্ট্রি আছে কিনা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা, অরিজিনাল চার্জারটা আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু ল্যাপটপের লংজিভিটিটা ডিপেন্ড করে। যেহেতু আমরা একটা অথেন্টিক ল্যাপটপ দিচ্ছি, তার সাথে একটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কনফার্মেশন দিচ্ছি, সেক্ষেত্রে চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। আসুন আমরা দেখে নেই ল্যাপটপের কি কি কোয়ালিটি আছে বা প্রাইসটা কীরকম, কন্ডিশনটা কীরকম। এই ল্যাপটপটা মার্কেটে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই ল্যাপটপগুলো কালার করা থাকে, বাট আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন, প্রয়োজনে শপে এসে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এখানে একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 6 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। আপনারাও চাইলে প্রয়োজনে ইউটিউব মোডে বসে চেক করে নিতে পারবেন। তো আমরা একটু ভিতর সাইডটা দেখি কিরকম আছে। এটা হচ্ছে ভিতরের সাইড, একদম লুকিং লাইক অফ নিউ, এরকমই কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই কি কি আছে। আসুন আমরা ল্যাপটপের কনফিগারেশনটা জেনে নেই। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, যেটাকে যদি ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি Core i5 8 generation equivalent. প্রসেসরটা 4 core 8 thread, total 6 MB ক্যাশের এবং এর বেসিক স্পিডই কিন্তু 2.10 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.40 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটাতে পাচ্ছেন 8 জিবি DDR4 এর র্যাম, যেটা হচ্ছে 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এক একটা স্লটে 16 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। ইন্টেলের M.2 NVMe Gen 3 SSD, যেটা 256 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপডেট করতে পারবেন, বাট এসএসডি স্লট একটাই থাকবে। ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। লাস্ট মোমেন্টে হচ্ছে এটাই হচ্ছে ল্যাপটপের কারিশমা। ল্যাপটপের কারিশমা হচ্ছে AMD রেডনের Vega 8, 2 GB capacity dedicated graphics, তার সাথে পাবেন 4 GB capacity share graphics. Total ল্যাপটপটাতে আপনারা পাচ্ছি 6 জিবি গ্রাফিক্স। তো এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, ডিসপ্লের উপরে পাচ্ছি একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা। যারা অনলাইনে ভিডিও কলে অ্যাটেন্ড করতে চান না, বাট মিটিং অ্যাটেন্ড করতে চান, ভিডিও কলটা অফ করে বা পজ করে রাখতে চান, তাদের জন্য ফ্যাসিলিটিসটা খুবই চমৎকার। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, সো খুবই শক্তপোক্ত হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল।
ফ্যাসিলিটিস হিসেবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 90% কাভারেজ, একটা backlit keyboard, joystick button, dual click trackpad, premium সাউন্ডের জন্য পাচ্ছি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা আমরা আগেই দেখিয়েছি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটা কিন্তু স্পেশালি RJ45 port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যেমন Type C Thunderbolt, multifunctional port, charging port, docking station, RJ45, HDMI, USB এবং হেডফোন জ্যাক, সিম কার্ডের স্লট, মানে নাই কি সবই আছে। এপাশে ক্রেডিট কার্ডের স্লট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য, কেনাকাটা করার জন্য ইউএসবি আর একটা পোর্ট আছে। তো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 40,500। আপনারা জানেন যে আমাদের শপে বর্তমানে একটা অফার চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ইন্ডিভিজুয়ালি কিছু না কিছু ডিসকাউন্ট, তার সাথে কিন্তু থাকে 50,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার সুযোগ। তো তারই আওতায় আপনারা পারচেস করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, দুইভাবে পারচেস করতে পারবেন। অনেকে জানতে চান ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, যেটা আমরা আগেই বলেছি। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্টরা চাইলে সিলেক্ট করতে পারেন। স্টাডির পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন বা করতেছেন অথবা করবেন ফিউচারে, তারাও চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এবং চাইলে কেউ যদি অফিস পারপাস ইউজ করতে চান, সেটাও মনে হয় আমার খুবই ভালো হবে। তো ভালো কন্ডিশনের একটা ল্যাপটপ। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটি থাকে, বিভিন্ন রকমের প্রাইস থাকে, থাকে বিভিন্ন রকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপের একদম নিট অ্যান্ড ক্লিন সবকিছু কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার। তো সেজন্য আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, তারপরে একটু প্রাইস বেশি পড়ে। তো তারপরও আপনাদের যেরকম ইচ্ছা সেখান থেকেই আপনারা কালেক্ট করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।